আবার আজ আমরা দুজন মিলে চলে এসেছি। তো আজ আমরা রান্না করে দেখাবো আপনাদেরকে সয়াবিনের একটা সম্পূর্ণ নিরামিষ অথচ অপূর্ব স্বাদের রান্না। সবচেয়ে দারুণ ব্যাপার হলো, আপনি যদি কাউকে এটা রান্না করে খাওয়ান, যতক্ষণ না আপনি বলে দিচ্ছেন যেটা কী দিয়ে তৈরি, সে বুঝতেই পারবে না যেটা কিসের রান্না।
তো চলুন দেখতে থাকুন আমরা কিভাবে রান্না করছি এই রেসিপিটি।
সয়াবিনটা সেদ্ধ করে নেবো। কড়াইতে জল দিয়ে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার নুন দিয়ে নিচ্ছি। এবার জলের সাথে মিশিয়ে নিচ্ছি। নুন জলে 150 গ্রাম মতো সয়াবিন সেদ্ধ করে নেব। জলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি সয়াবিনগুলো, তারপর আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো নুন জলে 5-6 মিনিট মতো সেদ্ধ করতে দেবো।
এখন আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি।
তো সবজিটা বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। খুব বেশি আলু আমি দেবো না, খুব বেশি আলু দিলে সবজিটা আলু আলু গন্ধ উঠে যায় এবং টেস্টটাও ভালো হয় না। বাঙালির তো আলু ছাড়া চলে না কোনো সবজিতে, আর সবজিতে আলুটা দিলে খেতেও টেস্টটা হয় এবং ভাতে মাখিয়ে খাওয়া যায়। অন্য সবজি না থাকলে এই সবজিটা দিয়েই ভাত পেরিয়ে যাবে। একটা আলুকে আমি 8 ফাঁক করে নেবো, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নেবো।
কই প্লেটটা দে, আলুগুলো তুলে দিই,
সয়াবিনটা দেখতে হবে বুঝলি, এখন সেদ্ধ হয়েছে কিনা।
হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে, একদম প্রায় ডবল সাইজের হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি, জলটা ঝরিয়ে তুলে নেবো।
সয়াবিনগুলো ঠান্ডা জলে ধুয়ে নেব। এবার খুব সয়াবিনগুলো চেপে চেপে নিংড়ে তুলে নেব, যাতে একটুও জল না থাকে।
নিংড়ে রাখা সয়াবিনগুলো মিক্সিতে একবার ঘুরিয়ে কিমা করে নেব। সয়াবিনটা আমার বাটা হয়ে গেছে। তো আমি এইভাবে এরকম করে বেটে নিয়েছি, খুব বেশি মেহিও না আর খুব গোটাও না। যদি খুব মেহি না করে এইভাবে কিমাটা তৈরি করে যদি মুইঠাগুলো বানানো হয়, খুব টেস্টি হয় খেতে। মুইঠার ডোটা তৈরি করার জন্য দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, আন্দাজ মতো নুন। চিটটা ধরার জন্য 4 টেবিল চামচ বেসন ব্যবহার করব, পরে প্রয়োজন মতো আমি আরও নিয়ে নেব। আপনারা চাইলে বেসনের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা ব্যবহার করলে টেস্টটা অতটা ভালো হয় না, তাই চেষ্টা করবেন যেন বেসনই ব্যবহার করেন এবং চিটটাও খুব ভালো হয়।
সব উপকরণগুলো মাখিয়ে নেব।
দেখ চিটটা হচ্ছে কিনা, আর একটু বেসন দেবো। তো আপনারা মাখানোর সময় দেখে নেবেন যে ঠিকমতো চিটটা আসছে কিনা, কারণ মুইঠাগুলো ভালোভাবে চিট না নিলে পরে ভাজার সময় ভেঙে যাওয়ার প্রবণতা দেখা যায়। তাই জন্য আমরা এটা ভালোভাবে মাখিয়ে নেব।
হাত দিয়ে দেখ।
মাখিয়ে দেখ তাহলে বেশ হয়ে যাচ্ছে না?
আর লাগবে না।
হ্যাঁ, তো এইভাবে মুঠো করে দেখেই বোঝা যাবে যা লাগবে কিনা। তো দেখুন আমারটা খুব সুন্দরভাবে মুইঠাটা তৈরি হয়ে যাচ্ছে। তো এই জন্য আর এতে বেসন দেবো না, বেশি দিলে আবার শক্ত হয়ে যাবে।
আর বেশি দিলে আবার শক্ত।
এবার মুইঠাগুলো শেপ দিয়ে নেবো। তো মুইঠাগুলো আমি খুব বড় করব না, মিডিয়াম সাইজে করব, কারণ খুব বড় করলে কি হয় ভেতরটা কাঁচা থেকে যায়। তো আমার মুইঠাগুলো গড়া হয়ে গেছে, আর মুইঠাগুলো ভেজে নেবো। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে নিচ্ছি। এবার মুইঠাগুলো ভেজে নেবো। প্রথমে আমি দুটো দিয়ে দেখে নেবো। অনেক সময় কি হয় মুইঠাগুলো তেলে দেওয়ার পর ভেঙে যায়, তো সেক্ষেত্রে আরেকটু বেসন ব্যবহার করতে হয়। তো দেখুন আমারগুলো ভাঙছে না, তার মানে আমার বেসনের পরিমাণটা খুব ভালো হয়েছে এবং ডোটাও সুন্দর তৈরি হয়েছে। দিয়ে দে, এটা ভালো আছে, আর ওগুলো দিয়ে দে, দে।
দেবো এ কড়াই ভাজ।
হুম
তোর হাতের মুইঠা খেতে তো দাদা ভাই খুব ভালোবাসে বল, সব সময় বলে দেখিস না আজ করবে না ঝুমা নিরামিষ।
হুম ইউনিক রেসিপি না, এগুলো খেতেও ভালো লাগে এবং এগুলো রান্না করতেও খুব ভালো লাগে।
হ্যাঁ, আর নিরামিষের দিন তো বলেই থাকে, আর যদি নিরামিষ হয় সেদিন তো বলেই বল।
প্রথম যেদিন বানিয়েছিলাম কেউ তো বুঝতেই পারেনি যেটা সয়াবিনের তৈরি। তো নিরামিষের দিনে খুব অল্প খরচে এবং খুব সুন্দর একটা রেসিপি এটা। তো আমার মুইঠাগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এটা চায়ের সঙ্গে গরম গরম ভাজাও খেতে পারেন, খুব টেস্টি হয় এটা খেতে। সন্ধ্যেবেলা স্ন্যাক্স খুব ভালো। দিয়ে দে সবগুলো।
দিয়ে দেবো, হয়ে যাবে না?
হ্যাঁ দিদি, হ্যাঁ
কটা রেখে দিবি ভাজা,
আবির তো ভাজা খেতে খুবই ভালোবাসে।
কি গো, কত দূর?
হ্যাঁ আয়, হয়েছে ভাজা। আমি জানি তো তুই ভাজা খেতে আসবি।
ভাজা এখনো তৈরি হয়নি?
এখনো দিচ্ছি, দাঁড়া বস। দেখলি আমি বললাম ও ভাজা খেতে ভালোবাসে, ঠিক চলে আসবে।
গন্ধ পেয়ে চলে এসছে।
নে বাটিয়ে নে, বাটিয়ে নে।
দে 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 দে
ট্রেন ভালোই আসছে গো।
দিয়ে দে ওকে।
সস দেবো?
মুচমুচে হয়েছে।
সস নিবি?
দাদা
আচ্ছা,
সেরা, এটা আরো ভালো হচ্ছে, সুন্দর।
কেমন হয়েছে রে? তো মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে কেটে রাখা আলুগুলো ভেজে নেবো। অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুগুলো একটু সময় নিয়ে অল্প আঁচে ভালোভাবে ভাজবো, এতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও টেস্টি হবে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে আর অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর অর্ধেকটা আমার কারিটা হওয়ার সময় সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। আর ওই তেলে একটু এলাচ ও দারুচিনি দিয়ে নিচ্ছি। কয়েকটি গোটা জিরে দিয়ে 5 সেকেন্ড মতো একটু ভেজে নেব। গরম মশলাগুলো 5 সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে দিয়ে নিচ্ছি অল্প একটু হিং। হিং দিলে নিরামিষ তরকারি স্বাদটা খুব ভালো হয়।
এবার দিয়ে নিচ্ছি কুচনো টমেটোগুলো।
টমেটোগুলো ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। 1 ইঞ্চি মতো বেটে রাখা আদা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো কষাতে কষাতেই দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন ও চিনি। আলুটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমার কষা কষা হবে তাই খুব বেশি জল ব্যবহার করব না। ঢেকে আলুগুলো সেদ্ধ হতে দেবো। দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
হয়ে গেছে।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে নেবো। রেডি হয়ে গেছে আমাদের সয়াবিনের মুইঠা। সবশেষে গাওয়া ঘি ছড়িয়ে নামিয়ে নেবো।
মায়ের কাকিমা রান্নার হাতের খাবার করে দেখি দাও কেমন হয়েছে।
গ্রেভিটা একটু দিই, খেয়ে দেখবি কেমন হয়েছে।
চলো,
খেয়ে দেখ কেমন হয়েছে। এটা নামিয়ে দে।
ভালোই তো লাগছে, টেস্ট করে। ভালো, দারুণ দারুণ হয়েছে, দারুণ। আর ভেজ কাটলেটের মতো ভেজিটেবল চপ পুরো।
বড় ছেলের তো খুব ভালোই লেগেছে খেয়ে।
তো আপনারা এইভাবে বানান এবং বানিয়ে সবাইকে বাড়িতে খাওয়ান, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে এবং খুব ভালোবেসে এটা খাবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। তো আজকে এ পর্যন্তই, বাই।
ডালটা ভালো।